যখন মা কাছে থাকে না, দূরে বাচ্চাদের সাথে খেলতে যায়, তখনও যদি কোনো বিপদে পড়ে, মা মা করে চিৎকার করে, মা কিন্তু শুনতে পায় না, মা তো সেখানে নাই উপস্থিত। তারপরও বাচ্চা কাকে ডাকে? মাকে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দার সকল ডাক শোনেন, সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা তার সঙ্গে আছেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সর্ব অবস্থায় সর্বস্থানে যেখানেই যে থাকি, যে কোনো সমস্যায় পড়ি, কাকে ডাকবো, কাকে বলবো? কুল, হে নবী আপনি বলুন। তার মানে আপনি আমিও বলবো। কার কাছে বলবো? আল্লাহর কাছে বলবো। আমরা আজকে আল্লাহর কাছে না বললা টেলিফোন করি এমপি মন্ত্রীর কাছে, নেতাদের কাছে, বিভিন্ন সমাজসেবকদের কাছে, আমার যাদের উপরে যারা ধনী, অর্থশালী, প্রভাবশালী, তাদের কাছে বলি, পীর মাশায়েখদের কাছে বলি, মাজার যাইয়া আমরা মৃত ব্যক্তির কাছে বলি। অথচ বলতে হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে, আর কারোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর যাদের কাছে বলি তারা তো নিজেরাই তো দুর্বল। খুলিকাল ইনসান ও দাঈফা, গোটা বিশ্বের সকল মানুষকে আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছেন। বান্দার শরীর গান্দা, যে কোনো সমস্যা হলে সে অসুস্থ হয়ে পড়ে। সে তো নিজের সমস্যার সমাধানই করতে পারে না, সে অন্যের সমস্যার সমাধান করবে কি করে? তার নিজের একটা পেট আছে, পকেট আছে, নিজের পেট আর পকেট সামলাইতেই তো সে তার দিশাহারা, সে অন্যের সমস্যার সমাধান করবে কিভাবে? সুতরাং তার কাছে চাওয়া যাবে না, চাইলেও সে দিতে পারবে না। আপনি যদি মাজারে যাইয়া সন্তান চান, সন্তান দেওয়ার ক্ষমতা কি মাজারওয়ালার আছে? ও তো মারাই গেছে। ইজা মাতাল ইনসান ইনকাতা আমালহু, মানুষ মারা গেলে ওর সব ক্ষমতা রহিত হয়ে যায়, মানে কেটে যায়, ক্ষমতা চ্যুত হয়ে যায়, ও তো আর কোনো কিছু করতে পারে না। তার কাছে চাওয়া মানে ডাইরেক্ট শিরিক। ডাইরেক্ট কি? শিরিক। তার কাছে চাওয়া যাবে না।